নয় মে দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ সাতাশিটি প্রশ্ন এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। এই প্রশ্নগুলো সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় কবে? সাত মে দুই হাজার পঁচিশ মধ্যরাতে। সম্প্রতি সাত মে দুই হাজার পঁচিশ মধ্যরাতে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংস্কৃতিক নাম কি? অপারেশন সিন্দুর। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংস্কৃতিক নাম অপারেশন সিন্দুর। এই প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, অপারেশন সিঁদুর অপশনে থাকতে পারে। সিন্দুর হলো একটি হিন্দি শব্দ, বাংলায় যাকে সিঁদুর বলা হয়। গত বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামের হামলায় নিহত ছাব্বিশ জনের সবাই পুরুষ ছিলেন এবং এদের মধ্যে কয়েকজন সদ্য বিবাহিত ছিলেন। এই প্রেক্ষাপটেই এই অভিযানের নাম সিন্দুর রাখা হয়েছে। ভারত ও পাকিস্তানের বিবাদ নিরসনের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তানের বিবাদ নিরসনের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠক নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? রেঞ্জার্স। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম রেঞ্জার্স। সম্প্রতি কোন দেশ বাংলাদেশি নাগরিকদের জন্য চিকিৎসা সুবিধামূলক গ্রিন চ্যানেল ভিসা চালু করেছে? চীন। সম্প্রতি চীন বাংলাদেশি নাগরিকদের জন্য চিকিৎসা সুবিধামূলক গ্রিন চ্যানেল ভিসা চালু করেছে। ভ্যাটিকান সিটিতে কততম পোপ নির্বাচনের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে? দুইশো সাতষট্টিতম। ভ্যাটিকানে দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচনের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আট মে দুই হাজার পঁচিশ রবার্ট প্রভোস্টকে নতুন পোপ নির্বাচিত করেছে ভ্যাটিকান সিটি। তিনি পোপ লিও চতুর্দশ হিসেবে পরিচিত হবেন। এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পোপ লিও চতুর্দশ এই প্রথম একজন আমেরিকান পোপ নির্বাচিত হলেন। পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? একজন আমেরিকান নাগরিক, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে কিছু প্রশ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা সম্পূর্ণ ব্যাখ্যাটি দেখতে পারবেন। বিশ্ব রেড ক্রস ও বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? আট মে। বিশ্ব রেড ক্রস ও বিশ্ব থ্যালাসেমিয়া দিবস প্রতি বছর আটই মে পালিত হয়। সর্বশেষ কত তারিখে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয়?
তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সর্বশেষ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয়। সম্প্রতি এক পঞ্জিকা বছরে সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড করেছে কোন ব্যাংক? Standard Chartered Bank. সম্প্রতি এক পঞ্জিকা বছরে সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। সম্প্রতি একটানা পনেরো ঘন্টা ধরে সংবাদ সম্মেলন করে রেকর্ড করেছেন কোন দেশের প্রেসিডেন্ট? মালদ্বীপ। সম্প্রতি একটানা পনেরো ঘন্টা ধরে সংবাদ সম্মেলন করে রেকর্ড করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু টানা কত ঘন্টা সংবাদ সম্মেলন করে রেকর্ড করেছেন? পনেরো ঘন্টা। এর পূর্বে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সর্বোচ্চ রেকর্ড ছিল চোদ্দ ঘন্টা। বর্তমানে বাংলাদেশে লিড সনদপ্রাপ্ত বা সবুজ কারখানার সংখ্যা কতটি? দুইশো চল্লিশটি। বর্তমানে বাংলাদেশের লিড সনদপ্রাপ্ত বা সবুজ কারখানার সংখ্যা দুইশো চল্লিশটি। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এডিবি সদস্য দেশগুলোকে কত ডলারের অর্থায়নের ঘোষণা দিয়েছে? তিরিশ বিলিয়ন ডলার। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এডিবি সদস্য দেশগুলোকে তিরিশ বিলিয়ন ডলার অর্থায়নের ঘোষণা দিয়েছে। সম্প্রতি ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে কি পরিমাণ ঋণ সহায়তা দিয়েছে? পঁয়ত্রিশ কোটি ইউরো। সম্প্রতি ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে পঁয়ত্রিশ কোটি ইউরো ঋণ সহায়তা দিয়েছে। সম্প্রতি মতামত বিভাগে পুলিৎজার পুরস্কার জয়ী মোসাব আবু তোহা কোন দেশের লেখক? ফিলিস্তিন। সম্প্রতি মতামত বিভাগে পুলিৎজার পুরস্কার বিজয়ী মোসাব আবু তোহা ফিলিস্তিনের নাগরিক। দুই হাজার পঁচিশ সালে পুলিৎজার পুরস্কার জয়ী উপন্যাস জেমস এর রচয়িতা কে? পার্সিভাল এভারেট। দুই হাজার পঁচিশ সালে পুলিৎজার পুরস্কার জয়ী উপন্যাস জেমসের রচয়িতা পার্সিভাল এভারেট। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী পালন করা হয়? একশো চৌষট্টিতম। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন?
পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। সাধারণত আমাদের সকলেরই ইংরেজি সাল মনে থাকে। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। বাংলা সাল এবং ইংরেজি সালের পার্থক্য পাঁচশো তিরানব্বই বছর। যদি ইংরেজি সাল থেকে পাঁচশো তিরানব্বই বছর বিয়োগ করা হয় সেক্ষেত্রে বাংলা সাল পাওয়া যায়। আঠারোশো একষট্টি থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলে বারোশো আটষট্টি, অথবা বাংলা সালের সঙ্গে পাঁচশো তিরানব্বই যোগ করলেই ইংরেজি সাল পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো একটি সাল মনে রাখলে আমরা অন্যটি বের করতে পারবো। বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? ডক্টর অসীম দত্ত এবং A M M Mohiuzzaman Chowdhury Moyna. Bangla একাডেমির রবীন্দ্র পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন ডক্টর অসীম দত্ত এবং মহিউজ্জামান চৌধুরী ময়না। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ঝিলাম নদী কোন কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ভারত, পাকিস্তান। ঝিলাম নদী ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত অস্ট্রেলিয়ার সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? Anthony Albanese. সম্প্রতি অনুষ্ঠিত অস্ট্রেলিয়ার সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন Anthony Albanese. Anthony Albanese Labor Party থেকে নির্বাচিত হয়েছেন। সিঙ্গাপুরের একটানা ষাট বছর ধরে ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের নাম কি? People's Action Party. সিঙ্গাপুরে একটানা ষাট বছর ধরে ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের নাম পিপলস অ্যাকশন পার্টি। সিঙ্গাপুরের নতুন প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এর রাজনৈতিক দলের নাম কি? People's Action Party. সিঙ্গাপুরের নতুন প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এর রাজনৈতিক দলের নাম পিপলস অ্যাকশন পার্টি। সিঙ্গাপুরের পিপলস অ্যাকশন পার্টি কতবার টানা নির্বাচনে জয়লাভ করেছে? চোদ্দ বার। সিঙ্গাপুরের পিপলস অ্যাকশন পার্টি টানা চোদ্দ বার নির্বাচনে জয়লাভ করেছে। আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? Lee Kuan Yew. আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয় লি কুয়ান ইউকে। আইএসআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? পাকিস্তান। আইএসআই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? একশো একানব্বইটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ একশো একানব্বইটি। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট বিদ্যুৎ? বারোশো মেগাওয়াট। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা বারোশো মেগাওয়াট। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ শেষ হবে কবে?
একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব পর্যটন খাতে কত শতাংশ প্রবৃদ্ধি হয়েছে? দুই দশমিক নয় পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব পর্যটন খাতে দুই দশমিক নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। যুক্তরাষ্ট্র সৌদি আরবকে কত ডলারের এ I am একশো বিশ ক্ষেপণাস্ত্র দিচ্ছে? তিনশো পঞ্চাশ কোটি ডলার। যুক্তরাষ্ট্র সৌদি আরবকে তিনশো পঞ্চাশ কোটি ডলারের এ I am একশো বিশ ক্ষেপণাস্ত্র দিচ্ছে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানীর নাম কি? মুজাফফরাবাদ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানীর নাম মুজাফফরাবাদ। আগামী অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার কত হবে? দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। আগামী অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার হবে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। কোন দেশটি বর্তমানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য? পাকিস্তান। পাকিস্তান বর্তমানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য। রাফাল যুদ্ধবিমান কোন দেশের তৈরি? ফ্রান্স। রাফাল যুদ্ধবিমান ফ্রান্সের তৈরি। মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রাশিয়ার তৈরি। সম্প্রতি পাকিস্তান দাবি করেছে ভারতের রাফাল ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ভূপাতিত করেছে। কোন দেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের কয়টি সূচকের উন্নতিকে যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়? তিনটি। কোন দেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের তিনটি সূচকের উন্নতিকে যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের জন্য কোন সময়সীমা নির্ধারণ করেছে? চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের জন্য চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ সময়সীমা নির্ধারণ করেছে। বাংলাদেশ এলডিসি থেকে বেরিয়ে আসলে তিনটি সুবিধা হারাবে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবদালি কোন দেশের তৈরি? পাকিস্তান। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবদালি পাকিস্তানের তৈরি। টেক জায়ান্ট অ্যাপল এর বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Tim Cook. Tech giant Apple এর বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা টিম কুক। সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপ কোন কোম্পানির অধীন প্রতিষ্ঠান? মাইক্রোসফট। সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপ মাইক্রোসফটের প্রতিষ্ঠান। আইসিসি র্যাঙ্কিংয়ের টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টিতে বর্তমানে বাংলাদেশের অবস্থান যথাক্রমে নবম, দশম ও নবম। অর্থাৎ আইসিসি র্যাঙ্কিংয়ে টেস্টে বর্তমানে বাংলাদেশের অবস্থান নবম, ওয়ানডেতে দশম, টি টোয়েন্টিতে নবম।
দেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি। দেশের রাঙ্গামাটি জেলার সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে। যুক্তরাজ্যের কোন প্রধানমন্ত্রী লৌহ মানবী হিসেবে পরিচিত? মার্গারেট থ্যাচার। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার লৌহ মানবী হিসেবে পরিচিত। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? যুক্তরাজ্য ও আর্জেন্টিনা। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নিয়ে যুক্তরাজ্য ও আর্জেন্টিনার মধ্যে বিরোধ রয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের আম উৎপাদনের লক্ষ্যমাত্রা কত? প্রায় সাতাশ লাখ মেট্রিক টন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের আম উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় সাতাশ লাখ মেট্রিক টন। চলতি মৌসুমে প্রায় দুই লাখ পাঁচ হাজার চৌত্রিশ হেক্টর জমিতে আমের চাষ করা হচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসে কত ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে? চার হাজার একুশ কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসে চার হাজার একুশ কোটি ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসে কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করা হয়েছে? তিন হাজার দুইশো চৌষট্টি কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসে তিন হাজার দুইশো চৌষট্টি কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করা হয়েছে। মধুপুর জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? টাঙ্গাইল। মধুপুর জাতীয় উদ্যান টাঙ্গাইল জেলায় অবস্থিত। জাইকা কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা? জাপান। জাইকা জাপান দেশভিত্তিক আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা। ঐতিহাসিক স্থাপনা হাজিয়া সোফিয়া মসজিদ কোথায় অবস্থিত? ইস্তাম্বুল, তুরস্ক। ঐতিহাসিক স্থাপনা হাজিয়া সোফিয়া মসজিদ ইস্তাম্বুল, তুরস্কে অবস্থিত। গোবিন্দভোগ ও ক্ষীরসাপাত দেশের কৃষিতে কোন ধরনের ফসলের জাত? আম। গোবিন্দভোগ ও ক্ষীরসাপাত দেশের কৃষিতে আমের ফসলের জাত। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে প্রবাসী আয় কত? দুইশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের প্রবাসী আয় দুইশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার। সাংবাদিকতার নোবেল হিসেবে পরিচিত পুলিৎজার পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? উনিশশো সতেরো সাল। সাংবাদিকতার নোবেল হিসেবে পরিচিত পুলিৎজার পুরস্কার উনিশশো সতেরো সাল থেকে দেওয়া হয়। এপি অ্যাসোসিয়েটেড প্রেস কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা? যুক্তরাষ্ট্র। এপি অ্যাসোসিয়েটেড প্রেস যুক্তরাষ্ট্র দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা। যদি এএফপি হতো সেক্ষেত্রে উত্তর হবে ফ্রান্স। বর্তমানে দেশে নিবন্ধিত বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের সংখ্যা কতটি?
সাত হাজার আটশো চুয়ান্নটি। বর্তমানে দেশে নিবন্ধিত বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক সাত হাজার আটশো চুয়ান্নটি, সরকারি হাসপাতাল ছয়শো চল্লিশটি। হে মার্কেটের দাঙ্গা কোন ঘটনার সাথে সম্পর্কিত? মে দিবস। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন কে? ফ্রেডরিশ মের্ৎস। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন ফ্রেডরিশ মের্ৎস। জাতিসংঘের অঙ্গীভূত বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। জাতিসংঘের অঙ্গীভূত বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি কোনটি? মাইক্রোসফট। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি মাইক্রোসফট, পূর্বে অ্যাপেল ছিল। দেশে বর্তমানে করমুক্ত আয়সীমা কত? সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত। দেশে বর্তমানে করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত। সম্প্রতি ইরানের উন্মোচন করা নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? কাসেম বাশির, বারোশো কিলোমিটার পাল্লার। সম্প্রতি ইরানের উন্মোচন করা নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কাসেম বাশির। সম্প্রতি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে ঋণ ও অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে কোন সংস্থা? ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক। সম্প্রতি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে ঋণ ও অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক। বিবিএস এর হিসাব মতে দেশের কত শতাংশ মানুষ আনুষ্ঠানিক খাতে কাজ করেন? ছিয়াশি পার্সেন্ট। বিবিএস এর হিসাব মতে দেশের ছিয়াশি পার্সেন্ট মানুষ আনুষ্ঠানিক খাতে কাজ করেন। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশে সর্বোচ্চ শাস্তি কত বছর নির্ধারণ করা হয়েছে? দুই বছর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশে সর্বোচ্চ শাস্তি দুই বছর নির্ধারণ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত চলচ্চিত্রে ডোনাল্ড ট্রাম্প কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেছেন? একশো। যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত চলচ্চিত্রে ডোনাল্ড ট্রাম্প একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেছেন। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করেছে কোন দেশ? বাংলাদেশ। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করেছে বাংলাদেশ। চেনাব নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদী। চেনাব নদী সিন্ধু নদীর উপনদী। সম্প্রতি ট্রাম্প সরকার কোন বিশ্ববিদ্যালয়ের আর্থিক অনুদান বন্ধ করেছেন? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সম্প্রতি ট্রাম্প সরকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আর্থিক অনুদান বন্ধ করেছেন। সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংকের আটান্নতম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Milan, Italy. সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবির আটান্নতম বার্ষিক সম্মেলন মিলান, ইতালিতে অনুষ্ঠিত হয়। কোন অধ্যাদেশের দ্বারা দেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে?
সাইবার সুরক্ষা অধ্যাদেশ। সাইবার সুরক্ষা অধ্যাদেশের দ্বারা দেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে অবস্থিত। সম্প্রতি বাংলাদেশে কোন ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? স্ক্যাবিস। সম্প্রতি বাংলাদেশে স্ক্যাবিস ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বাংলাদেশে আসতে আগ্রহী চীনের কোন ইন্টারনেট জায়ান্ট? টেনসেন্ট। বাংলাদেশে আসতে আগ্রহী চীনের টেনসেন্ট ইন্টারনেট জায়ান্ট। জংলি ফল নামে পরিচিত কোন ফল? লটকন। জংলি ফল নামে পরিচিত লটকন। সুবহানাল্লাহ মসজিদ কোথায় অবস্থিত? বাহাওয়ালপুর, পাকিস্তান। সুবহানাল্লাহ মসজিদ বাহাওয়ালপুর, পাকিস্তানে অবস্থিত। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি অধিনায়কের দায়িত্ব পালন করবেন কে? লিটন দাস। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়কের দায়িত্ব পালন করবেন লিটন দাস। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সালেম বিন বুরাইক। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম সালেম বিন বুরাইক। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তির প্রধান লক্ষ্য কি? গুরুত্বপূর্ণ খনিজ আহরণ ও উন্নয়ন। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তির প্রধান লক্ষ্য গুরুত্বপূর্ণ খনিজ আহরণ ও উন্নয়ন। মাটিরাঙ্গা ও পানছড়ি সীমান্ত কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। মাটিরাঙ্গা ও পানছড়ি সীমান্ত খাগড়াছড়ি জেলায় অবস্থিত। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? আল শারা। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম আল শারা। থেরাবট কি? এআই ভিত্তিক থেরাপি অ্যাপ। থেরাবট এআই ভিত্তিক থেরাপি অ্যাপ। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানের নাম কি? অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানের নাম অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সুপারিশকৃত নতুন নাম কি? নারী ও শিশু মন্ত্রণালয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সুপারিশকৃত নতুন নাম নারী ও শিশু মন্ত্রণালয়। ঢাকার বাইরে প্রথম মালবাহী বা কার্গো ফ্লাইট পরিচালনাকারী বিমানবন্দর কোনটি? ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। ঢাকার বাইরে প্রথম মালবাহী বা কার্গো ফ্লাইট পরিচালনাকারী বিমানবন্দর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। জনপ্রিয় ই কমার্স কোম্পানি পেপ্যাল কোন দেশ ভিত্তিক প্রতিষ্ঠিত হয়েছিল?
যুক্তরাষ্ট্র। জনপ্রিয় ই কমার্স কোম্পানি পেপ্যাল যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তির মধ্যস্থতাকারী ভূমিকা পালন করে কোন আন্তর্জাতিক সংস্থা? বিশ্বব্যাংক। বাজারে প্রচলিত সারের তুলনায় বিরাশি শতাংশ পর্যন্ত ব্যয় সাশ্রয়ী ন্যানো ইউরিয়া উদ্ভাবন করেছেন কে? ডাক্তার জাবেদ হোসেন খান। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে এক ঠিকানায় সব নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে কোন নতুন সেবা আউটলেট চালু করা হচ্ছে? নাগরিক সেবা বাংলাদেশ, সংক্ষেপ নাম নাগরিক সেবা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে এক ঠিকানায় সব নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে নাগরিক সেবা বাংলাদেশ আউটলেট চালু করা হচ্ছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।